এখানে দেখুন, দুটো কথা এখানে আমাদের বলার। প্রথম কথা, আমরা ভারতীয় সেনা এবং ভারতীয় বিদেশ মন্ত্রককেও আমরা সাধুবাদ জানাচ্ছি যেভাবে আজকে পৃথিবীর সামনে এই খবরটাকে প্রেজেন্ট করা হয়েছে। ভারতীয় আর্মড ফোর্সেসের, ডিফেন্স ফোর্সেসের দুজন মহিলা অফিসার, একজন আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, একজন কর্নেল, কর্নেল সোফিয়া কুরেশি, অপরজন উইং কমান্ডার, তার নাম হচ্ছে উইং কমান্ডার বামিকা সিং। তারা যৌথভাবে এই ঘোষণা করেছেন ভারতের যে মহিলাদের সেনাবাহিনীতে অফিসার র্যাঙ্কে পোস্টিংয়ের জন্য আপনারা জানেন যে সরকার থেকেই একটা সময় বাধা সৃষ্টি করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশে মহিলা সামরিক অফিসারদের অফিসার র্যাঙ্কে পোস্টিং নিশ্চিত হয়েছে কয়েক বছর আগে। এই পিতৃতন্ত্রের বিরুদ্ধে, এই মনুবাদী সংস্কৃতির গালে সপাটে থাপ্পড় মেরে ভারতের দুজন মহিলা সেনা অফিসার তারা গোটা পৃথিবীর সামনে ভারতের সেনার এই অ্যাচিভমেন্টের কথা তারা ঘোষণা করেছেন। এবং আমরা সাধুবাদ জানাই বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও বিক্রম, ওনার নাম হচ্ছে বিক্রম মিশ্রি বলে যিনি আজকে এই ব্রিফিংটা করলেন, তারও একটা কথাকে আমরা সাধুবাদ জানাই, একদম সঠিকভাবে চিহ্নিত করেছেন ভারতের বিদেশ মন্ত্রক এবং ভারত সরকারও। পেহেলগামের এই যে হামলাটা হয়েছিল, সেই হামলা একদিকে যেরকম নিরীহ মানুষের প্রাণ নিয়ে নেওয়া হয়েছিল কাশ্মীরের ট্যুরিজমকে, কাশ্মীরের অর্থনীতিকে ভেঙে দেওয়ার জন্য, অচলাবস্থা তৈরি করার জন্য, অপরদিকে এই হামলায় এই জেনে জেনে নাম জিজ্ঞেস করে ধর্ম পরিচয় জানতে চেয়ে খুন করার পেছনে টেররিস্টদের আরও বড় একটা উদ্দেশ্য ছিল, তা হচ্ছে ভারতের মানুষের মধ্যেকার যে একটা একটা যে সাম্প্রদায়িক সৌহার্দ্য এবং মানুষের মানুষের যে একটা একটা বন্ধুত্ব, সেইটাকে কোনো একটা জায়গায় নষ্ট করে দেওয়া, যাতে ভারতের মধ্যে বসবাসকারী হিন্দু এবং মুসলমান একে অপরকে এক নিজের শত্রু ভাবে, তার পরিকল্পনা। ওটা কিন্তু একটা টেররিস্টের গুলি বা একটা টেররিস্টের বন্দুকের থেকে, টেররিস্টের একটা কামানের থেকেও অনেক বেশি সাংঘাতিক এই ক্ষেপণাস্ত্রটা, যা কিনা ভারতের আভ্যন্তরীণ গণতন্ত্রের উদ্দেশ্যে ওরা ক্ষেপণ করেছিল যে আমরা এমনভাবে মানুষ মারব যাতে যে মরে গেল তো মরে গেল, যে বেঁচে থাকলো তারাও ধর্মের নামে একে অপরের সঙ্গে লড়বে। এবং সেইটাকে বানচাল করেছেন ভারতের মানুষ। এবং আজকে আমরা দেখলাম দুজনই তারা মহিলা, একজন মুসলমান পরিবারে জন্ম নেওয়া, একজন হিন্দু পরিবারে জন্ম নেওয়া, দুই অফিসার তারা একসঙ্গে পাকিস্তানের আশ্রয়ে থাকা জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দেওয়ার খবর তারা যেভাবে জানালেন, তাতে ভারতের গণতন্ত্রের ভিত কেন এত মজবুত, আজকে এত বছর পরেও, এত আক্রমণ, এত ঝড়ঝাপটার পরেও কেন ভারতের গণতন্ত্র, ভারতের মানুষ এত শক্তিশালী একটা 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 অবস্থায় দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে আমরা দাঁড়িয়ে আছি, তা রিইটারেটেড হলো, তা তা প্রমাণিত হলো।